চইলা গেলা কোন জানা আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই যে সীমানা। মাগো।
কি করবো? হ্যাঁ
হ্যালো।
এই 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 দেবী রানী রাজলক্ষ্মী, আমি তোমার কাছে এমন কি অপরাধ করেছিলাম? আমি তো তোমার স্বজাতি ছিলাম। আমি তোমার স্বজাতি থাকা সত্ত্বেও তুমি তোমার দুটি সন্তান আপনার দুলালকে সঁপে দিয়ে গেছো একটা বিজাত মুসলমানের হাতে। আমার ইচ্ছে করছে, আমার ইচ্ছে করছে এই মুহূর্তে তোমার মৃতদেহটাকে। না না দেবী রানী রাজলক্ষ্মী, তুমি যে প্রতিহিংসার আগুন আমার বুকের মধ্যে জ্বালিয়ে দিয়ে গেছো, সেই প্রতিহিংসার আগুন তোমাকে পাইজার মারলে আমার এই দিলে শান্তি হবে না। এই দেবী রানী রাজলক্ষ্মী, তুমি মহারাজকে প্রতিজ্ঞা করিয়েছ সে যেন আর কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করে না। এই দেবী রানী রাজলক্ষ্মী, প্রথম কাজ হবে রাজা ধনপতি ধীরাজকে দ্বিতীয় দ্বার গ্রহণ করানো, আর তখনই গড়ে আসবে সৎমা সৎমা সৎমা। আর সৎ মায়ের চক্রান্তে তোমার স্নেহের দুটি সন্তান আপনার দুলাল এই ধর্মপুর মাটির সাথে। এই দেবী রানী রাজলক্ষ্মী, এই তুমি কি মনে করেছ তোমার দেহটা আমি শ্মশানে নিয়ে যাব?
এই দেবী রানী রাজলক্ষ্মী, আমি তোমাকে শ্মশানে নেব না, আমি তোমার দেহটা ফেলে দেব ওই নর্দমার স্তূপে। এই সেখান থেকে শৃগালে শকুনে তোমাকে টেনে হেসড়ে বক্ষণ করবে, আর আমি দূর থেকে দাঁড়িয়ে আমি আমার মনের উল্লাসে হাসব। এই দেবী রানী রাজলক্ষ্মী, তুমি তোমার স্বামী সন্তানের করুণ আর্তনাদ শুনে তুমি স্বর্গে বসে বসে কাঁদবে, আমি মন্ত্রী জং বাহাদুর হাসবো। তোমার কান্না আমার হাসি দুই মিলে সৃষ্টি হবে মহা প্রলয় লয় লয়। এবার চলো দেবী রানী রাজলক্ষ্মী, আমি তোমার দেহটার সৎকার হো হো হো। এই কে আছিস? ডুমকে পাঠিয়ে দে। এই কে আছিস? এই ডুমকে পাঠিয়ে দে। রাখবি এই দেবী রানী রাজলক্ষ্মীর দেহটা ওই নর্দমার স্তূপে ফেলে দিবি। যদি আমার কথা মতো কাজ না হয় তাহলে এই দেবী রানী রাজলক্ষ্মীর মতো আমি তোকে ঘুম পাড়িয়ে দেব। কথাটা যেন মনে থাকে।
কখনো দ্বিতীয় দ্বার গ্রহণ করবো না। আমার এই সম্মুখেই তোমার এই কথা বলতে লজ্জা থাকা উচিত ছিল।
আগে মহারাজ, এ আমার কথা নয়, প্রজা সাধারণ বলেছে আপনি যদি আবার দ্বিতীয় দ্বার গ্রহণ না করেন তাহলে আপনার বিরুদ্ধে তারা বিদ্রোহ ঘোষণা করবে মহারাজ।
না না মহারাজ না, এই সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ চক্রান্ত মহারাজ। এই মুহূর্তে আমি প্রজাশালা থেকে ঘুরে এলাম। রানী রাজলক্ষ্মীর মৃত্যুতে প্রজারা হয়েছে আত্মহারা, বা কোন কোন প্রজা বা আজ পর্যন্ত এক গ্লাস পানি পর্যন্ত পান করে নেবে, কোন কোন প্রজা বা মুখে খাবার দেয় নেবে। আর মন্ত্রী জং বাহাদুর বলছে প্রজারা বিদ্রোহ ঘোষণা করেছে। আমার মন বলছে মন্ত্রী জং বাহাদুরের মাথায় বিমরতি ঢুকেছে, তাকে কিছুদিনের জন্য চাকরি থেকে অব্যাহতি দিতে বলুন।
সাবধান সালামত বীর কাশে মালিকা,
খামাস মন্ত্রী জং বাহাদুর, মন্ত্রী জং বাহাদুর, আমি আপনাকে সাবধান করে দিয়ে যাচ্ছি, যদি ভবিষ্যতে আমার কথা বলো না তাহলে আপনার ঘর থেকে কাল্লাটা আমি আলাদা করে ফেলবো।
সালামত বীর কাশে।
তোমরা কি ভেবেছো এটা নাট্যশালা? না না না, তা হবে না। এটা হচ্ছে রাজা ধনপতি রায়ের রাজ দরবার।
মহারাজ।
সেনাপতি মীর কাসেম আলী খাঁ, তোমার স্থান এখানে নয়, তোমার স্থান হচ্ছে সৈন্যগারে, তুমি সেখানে চলে যাও।
বলুন মহারাজ। বেশ, তাই যাচ্ছি মহারাজ। তবে যাবার পূর্ব মুহূর্তে মহারাজের অনুমতি পেলে মন্ত্রী জং বাহাদুরকে দুটি কথা বলে যেতে চাই।
ঠিক আছে, তোমাকে অনুমতি প্রদান করলাম।
মন্ত্রী জং বাহাদুর, চলেই যাচ্ছি আমি সৈনাগারে।
বলো তুমি কি বলবে?
একটি কথা ইয়াদ রাখবেন, আমি আমার দেবী রানী রাজ লক্ষ্মীকে কথা দিয়েছি, আমি যতদিন এই পৃথিবীর বুকে বেঁচে থাকবো ততদিন কেউ মহারাজকে দ্বিতীয় দ্বার গ্রহণ করাতে পারবে না। তাই বলছি, মহারাজকে নিয়ে সুষ্ঠুভাবে এই রাজ্যটা পরিচালনা করুন, তাহলে ভালো। আর যদি মহারাজকে নিয়ে কোনো রকম চক্রান্ত করে দ্বিতীয় দ্বার গ্রহণ করানোর চেষ্টা করুন, তাহলে খোদার কসম একটি কথা ইয়াদ রাখবেন, এই তামাম পৃথিবীর সবাই আপনাকে ক্ষমা করবে, স্বয়ং আমাদের মহারাজ আপনাকে ক্ষমা করবে, ক্ষমা করবে আপনাদের 33 কোটি দেবতা, কিন্তু মীর কাসেমের হাতিয়ার কোনোদিন আপনাকে ক্ষমা করবে না।
মহারাজ, সেনাপতি মীর কাসেম আপনার সম্মুখে বারবার আমাকে অপমান করে যাচ্ছে মহারাজ। তাহলে কিন্তু মহারাজ এই প্রাসাদে আমি থাকবো না মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর,
আমার যে কিচ্ছু ভালো লাগে না মা, আমার যে কিচ্ছু ভালো লাগে না। মা গো, তোমার মতো নাই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি।
আপনার সঙ্গে দু চারটি কথা আছে। আগে মহারাজ, আমি বলছিলাম
হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
মা গো, তুমি কোথায় মা, তুমি কোথায়? আমাকে তুমি নিয়ে যাও মা, আমাকে নিয়ে যাও।
Hello hello.
চইলা গেলা কোন জানা, আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি, নাই যে সীমানা। মাগো, থুয়া গেলা কোন জানা, আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি, নাই যে সীমানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। মাগো, তুমি কোথায় মা, তুমি কোথায় মাগো, ফিরে এসো না মা।
অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। মাগো অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। মাগো তোমার মতো নেই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কে আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
ওরে দুলাল,
দাদা,
দুলাল, তুই এখানে কাঁদছিস রে দুলাল।
আমি মায়ের কাছে যাব দাদা, আমি মায়ের কাছে যাব।
ওরে দুলাল, যে চলে যায় সে যে আর কোনোদিন ফিরে আসে না রে দুলাল, সে যে আর কোনোদিন ফিরে আসে না। দুলাল, হায় রে দুলাল, আমার এই বুকের মাঝে আই দুলাল, আমি যে তোকে বুক ভরা ভালোবাসা দেব দুলাল।
দাদা,
আয় দুলাল, দুলাল।
দাদা।